দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক।
হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে চলে এসেছি farakka barrage, সেখানে program হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, গান হবে। তোমরা দেখো ভিডিওটা, অনেক এনজয় হবে।
তো এখানে গানটা বন্ধ করে দিলাম, কারণ কপিরাইট মিউজিক চলে আসবে, ওই জন্য গানটা বন্ধ করে দিলাম। তো ট্যুর যায় রাজাজি বালান্স মার্কেট, ডান্সটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তো এরপরে চলে আসবে মালদা থেকে rafai Yasmin, অনেক সুন্দর গায়ক গায়িকা, একদম সেই নাইস, একদম বিউটিফুল।
भूखे लोग जोर जबरदस्ती हाथ ताली मरवाना पड़ता है। खाना वाना खाया कि नहीं है? अरे ये कितनी कलरफुल है farakka टाउनशिप की जमीन, उस पे इनकी आवाज और भी हसीन, उस पे इनकी आवाज और भी हसीन। Ladies and gentlemen, there for you Rafa.
মঞ্চে চলে আসছে rafai Yasmin, অনেক সুন্দর গান করে, একদম সুপারস্টার rafai Yasmin Malda থেকে আগত চলে এসেছে মঞ্চে, এবার ঢুকে যাবে। দেখতে পাচ্ছ লোকজন কত ভিড়, বাপরে, হাজার হাজার লোকজন এসেছে দেখার জন্য, এক ঝলক দেখার জন্য চলে এসেছে।
বছরের প্রথম দিনে আপনাদের সকলের সাথে আলাপ করে অনেক ভালো লাগছে। মইনুল হক আঙ্কেলকে অনেক thank you আমি বলতে চাই আজকে এত সুন্দর একটা স্টেজে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো চলুন, নিউ ইয়ারের শেষ পর্যন্ত একদম সেম এনার্জি চাই সকলে।
তো সামনে দেখতে পাচ্ছ এটা রাফা ইয়াসমিনের বাবা যাচ্ছে, দেখতে পাচ্ছ সামনে।
আমিও শিল্পীতে আমার ছবি ফটো তুলে নিলাম, ওর চুলটা একটা দেখে নিলাম কীরকম লাগছে দেখতে আমাকে। তো একটা চুলটা ঠিক করে নিলাম। তো সবার দিকে দেখতে পাচ্ছি লোক অনেক পিছনে আছে, তো আমি সামনের দিকে চলে গেছিলাম।
কিন্তু নিউ ইয়ার একটু বেশি এনার্জি দরকার হবে, ফোকাস চলুন তাহলে এই গানটাতে সকলকে আমার সাথে একদম তালে তাল মেলাতে হবে, ওকে?
তো একদম দেখতে পাচ্ছ আমি সামনে গিয়ে বসে গেলাম, ওখান থেকে অসুবিধা হচ্ছিলো ভিডিও করা, তো ওই জন্য সামনে গিয়ে বসে গেলাম অপারেটারদের সামনে। তো অপারেটার দেখছে আমার দিকে, হ্যাঁ তো পিছনে আছে দেখতে পাচ্ছ আঞ্জুমারা ম্যাডাম আছে, হ্যাঁ ও আইসি স্যার আছে। তো এখান থেকে দেখবো, ভিডিও করবো, ও ভালো লাগবে দেখতে, ওই জন্য চলে এলাম।
বিশাল আপনাদের রেজলিউশন বাড়ান, মন যা চায় তাই করবেন। কারো
न प्यार करना नौजवानों बदवानों कभी किसी से न प्यार करना। লাগলো লাস্টের সারপ্রাইজটা? আমার কিন্তু খুব এনার্জি কমে গেল। কই কেমন লাগলো? তো চলুন, আরো নতুন নতুন সারপ্রাইজ রয়েছে আমাদের কাছে, আর এই সারপ্রাইজটা অবভিয়াসলি আমি একা করতে পারতাম না, তার জন্য আমার সকল মিউজিশিয়ান আঙ্কেলকে একটা অনেক জোরে হাততালি চেয়ে নিচ্ছি সকলের জন্য। Thank you. যেটা স্টেপ সেটা সকলে জানে, আমি জানি সকলে জানে। তো এই গানটার সাথে আরেকটা সারপ্রাইজ আছে, যেটা হচ্ছে একটা ওড়িয়া সং। তো চলুন, আশা করি এই সারপ্রাইজটা আরো ভালো লাগতে চলেছে।
দেখতে পাচ্ছ রাফা ইয়াসমিন ছোট বাচ্চাটাকে নিয়ে গাইছে, হ্যাঁ অনেক হাসি মজা করে গাইছে। রাফা ইয়াসমিনের দিল অনেক চাঙ্গা, অনেক মন সাফ আছে, অনেক মাইন্ড ফ্রি আছে, নো ঘামান্ড, একটুও ঘামান্ড নেই। হ্যাঁ বলতে পারলে এক পার্সেন্টও ঘামান্ড নেই, ফ্রি মাইন্ডেড মেয়ে।
আনন্দ পেয়েছেন, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
মইনুল কাকুকে সবাই গাইতে বললো, জোর জবরদস্তি গাইতে বললো, তো মইনুল কাকু গাইলো, অনেক সুন্দর গাইলো। দেখো গানটা অনেক সুন্দর গাইলো।
अजीब है वो कल भी पास पास थी। Thank you, অনেক অনেক ধন্যবাদ। এখানে আমরা।
তো এখানে ফটো তোলার জন্য স্টেজে উঠে গেলাম, তো সবাই ফটো তুলছে, হ্যাঁ অনেকজন ফটো তুলছে। তো রাফা ইয়াসমিন আমার দিকে তাকিয়ে স্মাইল দিয়ে দিল, সো নাইস, ওয়াও। দেখতে পাচ্ছ স্মাইলটা কত সুন্দর। আবার দেখতে পাচ্ছ আমাকে তাকিয়ে একদম স্মাইল দিয়ে দিল, একদম বাহ क्या लाजवाब स्माइल है भाई, क्या स्माइल है भाई, मानना पड़ेगा राफा यास्मीन को, एकदम वंडरफुल लुकिंग लाइक अ वाओ। তো এটা হচ্ছে farakka barrage. তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বেজে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ, এভাবে সাপোর্ট করতে থাকো, এইভাবেই পাশেই থাকো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর নতুন থাকতে গেলে পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখতে গেলে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে।